ব্যক্তিগতভাবে আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে ঘোষণা করে গেলাম, যেদিন আমার উপদেষ্টার মেয়াদ শেষ হবে, দুর্নীতি দমন কমিশন সহ রাষ্ট্রের যত কমিশন আছে ওপেন চ্যালেঞ্জ করলাম, তন্ন তন্ন করে তদন্ত করবেন যে কোন রকম অনিয়ম দুর্নীতি asif nazrul করেছি না। ওপেন চ্যালেঞ্জ করে গেলাম। আমাকে একবার একজন অনেক বড় ইকোনমিস্ট বলল, বাংলাদেশে একটা বিস্ময়কর ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিপ্লব পরবর্তী সময়ে পৃথিবীর কোনো দেশে এক্সচেঞ্জ রেট একরকম থাকে না, ডলারের সাথে টাকার এক্সচেঞ্জ রেট একরকম থাকে না, কোনো দেশে থাকে নাই, শ্রীলঙ্কাতেও থাকে নাই, একমাত্র বাংলাদেশে থেকেছে। তা আপনারা কি কোনোদিন কেউ এটা বলেছেন যেটা একটু বিস্ময়কর ব্যাপার? তাহলে এটা একটু আমাদের অর্থমন্ত্রী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ওনাদেরকে কেউ একটা কথা বলেছেন? এটা একটা বিস্ময়কর ব্যাপার, বিশ্বাস করেন এখানে যারা ইকোনমিস্ট আছেন আপনারা চিন্তা করে দেখেন। বাংলাদেশে কোনোদিন আপনারা চিন্তা করেছেন গুম বিরোধী আন্তর্জাতিক কনভেনশন আমরা সাইন করব? নজরুল ভাই, স্বপন ভাইয়ের দল আসলে করতো? করতো না, কিন্তু আমরা করে দিয়েছি। গুম বিরোধী কেউ করবে না, জামাতও করবে না, কেউই করবে না, আমরা কিন্তু করে দিয়েছি। আমরা কিন্তু গুম গঠনে কমিশন গঠন করে দিয়েছি, আগে কখনো হয় নাই। তুলি কমিশনে কাজের ভ্যালিডিটি প্রশ্ন করেছেন, তুলি একটা কথা বলেছেন ইন্টারেস্টিং, তুলি কিন্তু আমার বোনের মতো। আমরা রাজপথে বহুবার একসময় থেকেছি, এই সরকারে আসার সময় তুলির প্রোগ্রামে যাই নাই, কিন্তু এর আগে কোনোদিন যাই নাই এটা তুলি বলতে পারবে না, একজন গেলেও আমি গিয়েছি। এখন তুলি যখন বলছিল, বলার সময় একটা কথা বললো যে গুম যারা করছে তাদের তদন্ত কি পুলিশ করতে পারবে? তুলিকে সামনে রেখে আমি প্রশ্ন করি, এই জন্য গুম কমিশনে সাবেক আর্মি অফিসার রাখার প্রস্তাব করা হয়েছিল, আর্মি অফিসার রাখা হয়েছিল। আর্মি অফিসার আর্মি অফিসারকে প্রশ্ন করতে পারবে, আর্মি অফিসার তো সবাই আর এই গুমের সাথে জড়িত ছিল না, বিশেষ করে সাবেক যারা যারা গত আমলে নির্যাতিত বা চাকরি চ্যুত হয়েছে। সাথে সাথে তুলি নিজেই কি ছুটে আসে নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, স্যার আর্মি অফিসার রাখা যাবে না? আসছিলেন তুলি? আসছিলেন? মাথা নাড়তেছে দেখেন, বাদ দেওয়া হয়েছে। তা আমি কি করব বলেন? পুলিশকে দিয়ে তদন্ত করা যায়, কাকে দিয়ে করাবো? আমার নাম বলেন, কাকে দিয়ে করাবো? ইউনিভার্সিটি টিচার দিয়ে করাবো? তদন্ত তো তদন্তকারী লোক দিয়েই করতে হবে। তো আমার সব কথার পরে কথা হচ্ছে, আমাদেরকে সমালোচনা করবেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি আপনাদের কয়েকটা জিনিস নিশ্চিত করতে চাই। একটা হচ্ছে, আমরা আগের সরকারগুলোর মতো কোনো খবরদারি করি না অন্যায় উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে। আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে কাউকে কিছু বলেন না। আমাদের মধ্যে বিন্দুমাত্র অসততা পাবেন না। আমরা তো সম্পত্তির হিসাব দান করবই। ব্যক্তিগতভাবে আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে ঘোষণা করে গেলাম, যেদিন আমার উপদেষ্টার মেয়াদ শেষ হবে, দুর্নীতি দমন কমিশন সহ রাষ্ট্রের যত কমিশন আছে ওপেন চ্যালেঞ্জ করলাম, তন্ন তন্ন করে তদন্ত করবেন যে কোন রকম অনিয়ম দুর্নীতি asif nazrul করেছি না। ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, যেদিন উপদেষ্টা থাকবো না সেদিন থেকে করবেন, তা আর আরাম করে করতে পারবেন। আপনারা সিটিজেনরাও মানে গুজবের মতো না আর কি, গুজব হয় না এরকম, ওর থেকে এত টাকা খাচ্ছে ওরকম না, আপনারাও তদন্ত করে দেবেন, শুধু আমার না, আমার মানে সব উপদেষ্টাই করে দেখেন। এটা আছে। আর এটা হচ্ছে আমরা অনেক কাজ করি। দেখেন একটা এক্সাম্পল, যেগুলি বলা ঠিক না, তারপরেও আপনাদের মনে হতে পারে যে আগের মন্ত্রীদের তো দেখেছিলেন, একজন মন্ত্রী ছিলেন উনি নাকি 15 দিনে একবার সেক্রেটারিয়েটে যেতেন। কালকে শুক্রবার ছিল না, কালকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা 4 ঘন্টা মিটিং করেছি, 4 ঘন্টা মিটিং করেছি শুক্রবার দিন। আমাদের একজন উপদেষ্টা আছে, আমার বলা ঠিক না, তোমার নাম উল্লেখ করে বলছি, আদিলুর রহমান খান।
উনি 24 ঘন্টা 7 দিন কাজ করেন। ওনার বাচ্চার বিয়ে, ওনার ছেলের, ওনার বড় ছেলের বিয়ে, তার 2 ঘন্টা আগে মিটিংয়ে ছিলেন, গতকাল মিটিংয়ে 2 ঘন্টা আগের মিটিংয়ে উনি ছিলেন। তা আমরা চেষ্টা করি, আমরা সৎ থাকি, আমরা জানার চেষ্টা করি, কিন্তু আমাদের তো অযোগ্যতা আছে, অভিজ্ঞতার ঘাটতি আছে, আমাদের অযোগ্যতা থাকতে পারে, হতে পারে যে আমাদের চেয়ে অনেক যোগ্য লোক উপদেষ্টা পরিষদে আসে নাই, হতে পারে এটা, কিন্তু আমাদের চেষ্টার কোনো ঘাটতি নাই। আমাদেরকে সমালোচনা করবেন, কিন্তু শেখ হাসিনা সরকারকে যেভাবে সমালোচনা করতেন ওইভাবে করেন না, একটু মায়া নিয়ে করেন।